নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু আর বেসন দিয়ে এমন একটি দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যে রেসিপিটা তোমাদের সবার পছন্দ হবে। ঝটপট তৈরি হয়ে যাবে আর এর উপকরণ সব হাতের কাছে পেয়ে যাবে। এটা তোমরা চায়ের সাথে, যে কোনো চাটনির সাথে বা টমেটো কেচাপের সাথেও খেতে পারবে। তো এসো বন্ধুরা, দেখে নাও আমি এটা কিভাবে তৈরি করেছি। সবার প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব বেসন। এখানে আমি প্রায় এক বাটি মতো বেসন নিয়েছি। বেসনটাকে প্রথমে চেলে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে বেসনের মধ্যে দলা দলা থাকে বা পোকাও থাকতে পারে, এর জন্য বেসনটাকে অবশ্যই চেলে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত দলা রয়েছে, তো এইগুলো এইভাবে চামচ দিয়ে আমি একটু ভেঙে দিচ্ছি। এই রেসিপিটা এতটা টেস্টি হয়, তোমরা একবার বানালে মনে হবে যে আর একবার বানাই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা রসুন আর গ্রেট করে রাখা আদা। বড় সাইজের একটা পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিচ্ছি সামান্য হলুদ কালারের জন্য। এবার সমস্ত কিছু মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা ঘন হলে কিন্তু চলবে না, বেশ পাতলা করেই এটা গুলে নিতে হবে। কিন্তু জলটা আমি অল্প অল্প করে দিচ্ছি যাতে এখানে কোনো দলা না পাকিয়ে যায়।
এই যে আগে বিদ্যালয়ের সঙ্গে তোমার থাকতো কম কষ্ট।
আর বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ঘোলটা কতটা পাতলা রয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো, একেবারে কিন্তু পাতলা ঘোল আমরা তৈরি করেছি। তো বন্ধুরা এখন লাগবে দুটো আলু। আলু দুটোকে আমি আগে থেকেই কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলু দুটোকে এই ছোট্ট গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তোমরা চাইলে হাতের সাহায্যে ম্যাশ করেও নিতে পারো। বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণভাবে মন জয় করবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবে। তো আলুটাকে আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি হিং। হিংটা দিলে আমাদের যে নাস্তা বা স্ন্যাক্স যাই বলো, এর টেস্টটা কিন্তু অসাধারণ হবে। যেহেতু আমরা বেসন দিয়ে তৈরি করছি, বেসনে হিংটা কিন্তু খুব ভালো লাগে। তো হিংটাকে তেলের মধ্যে এইভাবে একটু নেড়েচেড়ে নেব, তবে পুড়ে না যায় সেদিকে একটু খেয়াল করবে। এবার বেসনের ঘোলটা দিয়ে দিতে হবে।
এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবে, লো টু মিডিয়ামে করে এই বেসনটাকে এইভাবে রান্না করে নিতে হবে। আর দেখবে যে ধীরে ধীরে বেসনটা কিন্তু ঘন হতে শুরু করেছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে বেসনের গোলাটা বেশ ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমরা আগে থেকে গ্রেট করে রাখা আলু সিদ্ধ। আবারও মিনিট পাঁচেক সময় নিয়ে এই আলু সেদ্ধর সাথে এই বেসনটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না এটা শুকিয়ে একটা ডোয়ের আকার নিচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, যদি না থাকে এটাকে স্কিপ করতে পারবে। তো ধীরে ধীরে দেখবে যে এটা একটা ডোয়ের আকার নিয়ে নিয়েছে। তো এটা একদমই রেডি, এখন নামিয়ে নেব। আমি থালার মধ্যে আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো এখন এই ডোটাকে আমি চৌকো শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, এখন এটাকে আমি 5 মিনিট ধরে ঠান্ডা করে নেব। চাইলে তোমরা ফ্রিজের মধ্যে রেখেও ঠান্ডা করে নিতে পারো। তো মিনিট পাঁচেক পরে আমি এটা কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি চৌকো চৌকো করে শেপ দিয়ে এটা কেটে নিচ্ছি। তোমরা চাইলে একটু লম্বাটে টাইপের করেও কাটতে পারো। আজকে যদি আমার ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি আর পিসগুলো ঠিক এরকমই হয়েছে। আগে থেকে আমি কড়াইতে তেলটা গরম করে নিয়েছি আর গরম তেলের মধ্যে একটা একটা করে এইভাবে ছেড়ে দিতে হবে। তেলটা কিন্তু খুব বেশি গরম করে নিতে হবে। আর তেলের মধ্যে এগুলো দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবে। একটা পাশ হয়ে গেলে এইভাবে উল্টে দেব, ওলট পালট করে এগুলো ভেজে নেবো। আর এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি 5 থেকে 6 মিনিট ধরে ভাজলেই হয়ে যায়। বন্ধুরা, ওলট পালট করে আমি এগুলো ক্রিস্পি করে ভেজে নিয়েছি আর কালারটাও খুব সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ, একটাও ভেঙে যায়নি। এখন তেল থেকে তুলে নিচ্ছি। এগুলো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে আর ভীষণই ক্রিস্পি হয়েছে। এবার অন্য ব্যাচটাও একইভাবে আমরা ভেজে নেব।
সরাসরি প্লেটের মধ্যে না রেখে আমি একটা কাগজের ওপরে রাখছি যাতে এক্সট্রা তেলগুলো কাগজে টেনে নেয়। তারপরে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। এগুলো দেখেই কিন্তু বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে আর খেতে দুর্দান্ত টেস্ট। আমি তোমাদের একবার রিকোয়েস্ট করব, অন্তত একবার হলেও বাড়িতে এটা তোমরা ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগবে। আওয়াজেই বুঝতে পারছো যে এটা কতটা মুচমুচে হয়েছে বাইরে থেকে, আর ভেতর থেকে জাস্ট একটুখানি সফট হবে। দেখতেই পাচ্ছ অসাধারণ হয় খেতে। এটা তোমরা চায়ের সাথে, মুড়ির সাথে, যে কোনো টমেটো সসের সাথে, চাটনির সাথে খেতে পারবে, অপূর্ব লাগবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।